আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের জন্য আমরা এই মুহূর্তে আমাদের যত লাক্সারি শাড়ি কালেকশন আছে, ব্রাইডাল শাড়ি বা পার্টি শাড়ি কালেকশন বলেন আপনারা, সব কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। আমাদের শোরুমে আগামীকাল হতে আগামী এক সপ্তাহ যাবে, আগামী এক সপ্তাহ যাবত দামি দামি যত লাক্সারি পার্টি শাড়ি আছে, ব্রাইডাল শাড়ি আছে, সব শাড়ির মধ্যে 20% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। সব দামি দামি শাড়িগুলো অফারে থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, ডিপ পার্পল কালার, কপার জরির কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটা আঁচলের প্যানেল, এবং এগুলো আপনারা যে কোনো রিসেপশন প্রোগ্রামের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন, অথবা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। এটা সি গ্রিন কালারটা দেখেন, কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর। কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। আমরা আজকে এই মুহূর্তে প্রত্যেকটা শাড়ি এগুলো অফার আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন, যেগুলো আমরা 20% ডিসকাউন্ট অফারে দিচ্ছি আপনাদের এই শাড়িগুলো। যেটা পিচ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর পিচ কালার, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস হচ্ছে, এটা অনেক দামি একটা শাড়ি, এটা কিন্তু জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, ব্রাইডাল ইটালিয়ান ক্র্যাপ।
স্প্রিং এ কাজ করে এটা।
এটা এই শাড়িগুলোর বর্তমান প্রাইস আপনি বাইরে যেখান থেকে নেবেন 40 আপ লাগবে এগুলা, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
35 থেকে 40 হাজার টাকা।
এটা ম্যাজেন্ডা কালারটা অনেক কমেই থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে। এত সুন্দর একটা শাড়ি দেখেন, এগুলো ব্রাইডালের জন্য সবচেয়ে পারফেক্ট এক্সক্লুসিভ ডিজাইন একটা শাড়ি। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা কালারটা গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর দেখেন ডিজাইন, এত চমৎকার শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর। যে ডিজাইন দেখেন কি করছে না, এগুলো গর্জিয়াস, যে কোনো পার্টি অকেশনে আপনার এই শাড়িগুলো পরতে পারবেন, যে কোনো পার্টি অকেশনে। এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর। এই যে পার্পল কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিক, মসলিনের মধ্যে, একটু পিওর মসলিনের মধ্যে। আর এটা দেখেন কারুকার্য দেখেন কি করছে, একদম ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে, আঁচল পার হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এবং এটা সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা সি গ্রিন টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার আউটলেটে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। যারা বিয়ের কেনাকাটা করতে চান, অনেকের মাথায় টেনশন থাকে যে বিয়ের কেনাকাটা করব, বাংলাদেশে কোন জায়গা থেকে আমরা সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবো। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন, আপনাদের বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা শেষ করতে পারবেন ইনশাল্লাহ, বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা শেষ করতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে সিঁদুর লাল ইটালিয়ান ক্রেপ। বিয়ের শাড়ি অনেকের দেখা যায় বাজেট থাকে না, দেখা যায় আপনারা বিয়ের শাড়ি কোথাও থেকে যদি নেন এক এক জায়গায় দেখা যায় 15,000 20,000 টাকার নিচে, 10,000 টাকার নিচে বিয়ের শাড়ি নেই, কিন্তু আমাদের এখানে আপনারা চাইলে 3,500 টাকা আপনারা বিয়ের শাড়ি নিতে পারবেন গর্জিয়াস। আমরা ওই প্রসেসিং আপনাদের জন্য রাখছি। এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের গর্জিয়াস কাজ করা। তো অতএব যত দ্রুত সম্ভব বিয়ের কেনাকাটা যারা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে অফার কেয়ার হবে। এই যে এটা দেখেন কত সুন্দর নেটের মধ্যে, এটা জারদৌসি জরির কাজ করা, এবং এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ না, এত সুন্দর শাড়িটা। এই শাড়িটার বাইরে থেকে আমি জাস্ট একটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলি। এই শাড়িটা আপনি যদি বাইরে থেকে নেন, এটা মিনিমাম প্রাইস লাগবে, এটা মিনিমাম প্রাইস লাগবে হচ্ছে 18,000 কি 20,000 টাকা, কিন্তু আমরা এটা 10 সামথিংয়ে দিচ্ছি না, এটা 10,000 সামথিংয়ে দিচ্ছি শাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।